আর লাগবে না বিদ্যুৎ, সমুদ্রের পানি দিয়ে জ্বলবে আলো। কেরোসিন কিংবা পেট্রোল নয়, আস্ত সমুদ্র থেকে ৫০০ গ্রাম নোনা পানি এই বাতিতে ভরলে জ্বলে উঠবে আলো। শুনতে অবাক লাগলেও সত্যি, এমনই এক ডিভাইস আবিষ্কার হয়েছে কলম্বিয়ায়। বাতিটির ভেতরে ম্যাগনেসিয়াম এবং কপার প্লেট থাকে, যা পানি পাওয়ার সাথে সাথে সেটি বিক্রিয়া করে আলোর বিস্ফোরণ ঘটায়, যা টানা ৪৫ দিন পর্যন্ত চলতে পারে। নবায়নযোগ্য শক্তি দিয়ে কাজ করা কলম্বিয়ান স্টার্টআপ edina energy এটির আবিষ্কারক। এটি এমনই এক বাতি যা চলতে লাগবে না কোনো বিদ্যুৎ কিংবা গতানুগতিক জ্বালানি। সহজলভ্য প্রাকৃতিক সম্পদ সমুদ্রের পানিতে জ্বলে উঠবে আলো। ডিভাইসটির নাম দেওয়া হয়েছে water light. পরিবেশ বান্ধব, পুনঃব্যবহারযোগ্য এই বাতি জ্বলতে পারে ৪৫ দিন পর্যন্ত। গল্পের মতো শোনালেও এক্ষেত্রে আশার আলো দেখাচ্ছে এই ডিভাইস। এটি বিশেষভাবে কলম্বিয়ার ওয়াইউ আদিবাসী জনগোষ্ঠীর ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছিল। ডিভাইসটির নকশা ওয়াইউ সম্প্রদায়ের মানুষ এবং সমুদ্রের সঙ্গে তাদের সাংস্কৃতিক সম্পর্ক ও ঐতিহ্যকে ধারণ করে। এটি ওয়াইউদের তৈরি একটি প্যাটার্নযুক্ত স্ট্র্যাপ দিয়ে সাজানো হয়েছে। ডিভাইসটিতে সমুদ্র থেকে আধা লিটার নোনা পানি ভরে নেওয়ার সঙ্গে সঙ্গে আলো জ্বলে উঠবে। আলো সরবরাহ ছাড়াও এর মাধ্যমে ফোন চার্জ ও রেডিও শুনতে পাওয়া যায়। ক্ষেত্র বিশেষে বিদ্যুৎহীন এলাকায় কম্পিউটার বা টেলিভিশন চালাতেও এই বাতি ব্যবহার করা যাবে। হতে পারে ক্যাম্পিংয়ের নির্ভরযোগ্য সঙ্গী। ডিভাইসটির নির্মাতা প্রতিষ্ঠান দাবি করছে, ওয়াটার লাইট পুনর্ব্যবহারযোগ্য উপকরণ থেকে তৈরি এবং এর জীবনকাল ৫৬০০ ঘন্টার মতো। সব মিলিয়ে সমুদ্র তীরবর্তী ও প্রতিকূল আবহাওয়ার অঞ্চলগুলোর জন্য ওয়াটার লাইট বেশ উপযোগী একটি প্রযুক্তি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।